আসেন আসেন ভাই, হরেক মাল হরেক মাল হরেক মাল, চুরি ফিতা। আসেন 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 আসেন।
কি বেছেন ভাই?
এই যে হরেক মাল ভাই, এই যে মালা আছে, চুড়ি আছে, এই যে কানের দুল, নাকের ফুল, এই যে আর এই যে মাথার চুলের এই যে রবার।
এ ভাই, ওই বেসুয়া কালকে মোক কইছিল আইতো যে কি জানি আইলেন না কি কয় ওইলে আছে আইলে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠোঁট দেয়, যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ তো ভাই, দেখ তো, দেখ
ঠোঁট দেওয়া নাই ভাই, মাথার দেওয়া আছে।
মাথার দেওয়া ওইলে ফির কি রে?
হ্যাঁ, এই যে এই যে এলে, এই যে এলে আছে না,
আচ্ছা থাক, ওটা না না, এলে কত করি বেশি এলে?
হ্যাঁ এলে এলে যে একটা বক্স নিলে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো?
হ্যাঁ,
ওই কম সম কত নেবেন সেটা কম।
এলে কম নাই, এলে এই যে স্বর্ণের জিনিস, এলে কোনো কম নাই। এই যে এইটা নিলে পাঁচশো, আর এইটা যদি নেন এটা হলো সাড়ে তিনশো।
হুম, স্বর্ণের জিনিসত গেল রে, বাপরে বাপ মাছ।
হ্যাঁ, তাহলে কম দামি এই যে নেওয়া হইলে এই যে বিশ টাকা তিরিশ টাকা আছে।
আচ্ছা এটি এক জোড়া দিত, এগুলো কত?
হ্যাঁ, এলে তো ষাট টাকা ভাই।
ষাট টাকা। আচ্ছা দিয়ে দাও এক জোড়া। আজকে বউ মনে হয় খুশি হইবি রে ভাই।
হ্যাঁ, এই কম টাকাতে মনে করেন যে বহু খুশি করা যায় এগুলো দিয়ে।
হ্যাঁ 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 দাদা, গোসা হলু।
না না, গোসা কে ভাই, হেই এটা কোনো কথাগুলো তুই।
আরে কালকে রাইতে তো বউ কইছে, কয় এক জোড়া কানার দুল আনেন তো দেখা হইবে। আচ্ছা ইয়ো, হ্যাঁ দাও চারশো চল্লিশ টাকা ঘুরি দাও।
ও কইছে নাকি? তার কিছু নেবেন না, চারশো চল্লিশ টাকা দেবো, টাকা দেও তা।
আর না নেই, চারশো চল্লিশ টাকা দাও। হ্যাঁ মেয়ে টাউডেরি করে শুরু করেছেন, টাউডেরি
আরে পাঁচশো টাকা দিবেন না, তারপর তো চারশো চল্লিশ টাকা ঘুরি দেন।
টাউট তো তুই।
এ মুই কেমন করে টাউট রে, টাকা দে তুই আগত।
দে টাকা কোনো দে তো, এই টাকা দে।
আর টাকা না দিতে মুই টাকা দেম রে, তুই তো জিনিস নিছিস, জিনিস দে
আরে নতুন পাঁচশো টাকা নোটটা কসকসা নোটটা দিলুম তো,
মুখ, তুই টাকা দিস নাই তো।
বেশি কথা কনা জিনিস।
এই যে তুই তো চিটারি করবে না কিন্তু মোর সাথে,
শালার মেজাজটা কি গরম হয় না দে।
মোর মেজাজ কি নাই রে।
আর মুই বাজার যাম, লবণ কিনে যাম,
এলা তোর তোর জিনিস নেওয়া লাগবে না, তুই মোক দে তোর জিনিস দে, ওই কানের দুল ঘুরি দে।
টাকা দে।
এই তুই টাকা দিস নাই মোক, তুই তাও কোন আছিস?
আরে কেমন মেজাজটা গরম না।
এ এ দাঁড়াও, কি হইছে নে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে শোনো, আমার কথা হলো কোন, আমি আমি গরিব মানুষ, কেন মুই মিছে কথা মুই কম?
কোন? হ্যাঁ, তোমার কি করছেন?
মুই এক জোড়া কানের দুল কিনছু মোর বেচার জন্য, কালকে কইছিল তাই কিনছু, পাঁচশো টাকা নোট দিছু, ষাট টাকা দাম, তাহলে মোক চারশো চল্লিশ টাকা ঘুরি দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ষাট টাকা দিবে।
ওয়ালা টাকা পকড় থুয়ে ভকর চকর কয় কি টাকা দিছেন, মানে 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 বিভিন্ন কোয়ালিটির কথা কনছে।
হ্যাঁ, আচ্ছা বুঝছুম।
এই যে ম্যাডাম এলা মুই কং শোনো, এই জেললে কইছে এত কনের শোক মিছে কথা কইছে, ঠিক আছে?
কোন? হ্যাঁ, তাও কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটা নিচে নিচে ঠিক আছে, কিন্তু আমার কিন্তু পাঁচশো টাকা দেয় নাই, না দিয়ে আমারটা টাকা চাচ্ছে ঘুরি, টাকা খালি ঘুরি যায়, কয় তিন চারশো চল্লিশ টাকা ঘুরি দাও, চারশো চল্লিশ টাকা ঘুরি দাও, আমার কিন্তু পাঁচশো টাকা নোট দেয় নাই।
হ্যাঁ, এবার বুঝছুম।
ওর কানত থাপড়াম, তোর কানত কানের পট্টি গরম করে দেবো।
হ্যাঁ, ওই দেখছেন আরো ফির ক্ষমতা দেখায়।
এ তোমার এপিকেশন না মোর এপিকেশন?
মোরে মোরে এই পিকে আইসো।
আসনু।
ওই মুই পুলিশ থাকতে, হ্যাঁ মুই পুলিশ থাকতে তুই তুই কান টালাবো কেন?
হ্যাঁ
তুই টালাবো কেন?
ওরে বাবা, সরি সরি, মাপ চান তোমার।
তুই টালাবো কেন? হ্যাঁ সেই কথা। হ্যাঁ এখন কথা দেখ, তোর পকেটে টাকা আছে?
টাকাটা ঘুরিয়ে দিয়ে তোমার।
এই যে টাকা আছে, এই যে টাকা দেখাও, দেখা যদি সারাদিন দিলে বেচা এই যে এই কটা টাকা আছে। হ্যাঁ, পাঁচশো টাকার নোট দিলে থাকিল না হয়, পাঁচশো টাকার নোট আছে,
আর পাঁচশো টাকার নোট কোটে? আর পাঁচশো টাকার নোট কোটে এবং এইটা বুঝো তো, আর পাঁচশো টাকার নোট কোটে।
খোঁজো আর খোঁজো,
নাও দেখো দেখো দেখো,
আর টাকা নাই তো, এই যে টাকা নাই আর।
তাহলে মুই হাসতাম, মুই হাসতাম না, আই খাওয়া হাসতাম আই যাও
হাসতাও হাসতাও। হুম আই কেসে পাসিস, এ পাসিস তুই, এ তুই এই পেকায় এই পেকায়।
হ্যাঁ টাকা তো পাওয়া যায় না। হ্যাঁ মুই আইসং, মুই আইসং।
ওই শোনা কি কম, এই তোমার তো বেচা কিনা করেছেন, এই দোকানে কি ট্যাক্স দেস?
হ্যাঁ ট্যাক্স মুই গ্রামে গ্রামে বেচাম, ফির ট্যাক্স ফির কি দেম?
হ্যাঁ ওরে মুই যে গ্রামটা যে ঘুরি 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 ঘুরে যে বাসিটা যে ফুকেন, এই ফুকাইতে যে মোর নিঃশ্বাসটা যায়, মোর এই নিঃশ্বাসটা কিনতে যে কোটি টাকা লাগে, এই টাকাটা আমি পাং করে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, আরে তোমাক তো বেতন দেয় সরকার থেকে,
এখন তুই মোক আর সরকারি বেতন মোর পোষায় না, ওই কয় টাকা বেতন দিয়ে তো মোর ভাতারে চলি পাইবে না।
বেতন পোষায় না, চাকরি বাদ দেও। আমার ওটা মোর ছোটখাটো একটা ব্যবসা, তারপর ট্যাক্স দেওয়া লাগবে তাইলে।
ছোটখাটো ব্যবসা, তা মুই কি কম, ট্যাক্স দিত না, এক যাইতে নিয়ে যাই থাকো আছে।
আরে ওটা ফির নিবেন আসছেন কেতা? এই শোনো, টাকা আছে নেন। হায় হায় আল্লাহ, কার পাল্লা পণ্য আজকে মুই, মোর টাকাও গেল ব্যবসাও গেল। যাং আজকে ভাই।